আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। অনেক ভাই বলে যে ভাই মালদ্বীপ আইল্যান্ডগুলো যে ওইগুলো মাটি না পাথরই খালি মালদ্বীপও? ভাই মালদ্বীপ পাথর না, খালি দেখা যায় ডেজার্ট দিয়ে ওই যে সাগরে থেকে বালু কাটে, কাটার পরে এরকম ই করে, এগুনা দিয়ে এরকম ভিটা বানায়, ভিটা বানানোর পর মানে রিসোর্ট বানায়। এখান থেকে সবজি টবজিও যদি বোনেন বুনতে পারবেন। আবার এটা আইল্যান্ড বানানোর জন্য, রিসোর্ট বানানোর জন্য, কিন্তু এইভাবে মনে করেন বালু টালু কাইলে <clears throat> বালু কাটার পরে মনে করেন ইয়েও করে, সবজি টবজি, সবজি আবাদ করা যায়, তরমুজ বনে, আবার দেখা যায় ক্ষীরা বনে, এগুনা জিনিসগুলো বনে। তো আপনারা যারা নতুন মালদ্বীপ আসতে চাইতেছেন, তারা যদি ওই কৃষিকাজের কথা অনেক ভাই বলে যে অন্য কোনো কাজ আছে নাকি, সেই ভাইদের জন্য এই ভিডিওটা। হ্যাঁ, অন্য কাজ আছে, কাজ করতে পারবেন। তো এইগুনা মনে করেন এইভাবে মনে করেন ই করে, মাটি কাটার পরে তারপরে মনে করেন সবজি আবাদ করে। এগুনা মালিকানা ভিসাই বেশিরভাগ হয়। এগুনা দেখা যায় কোম্পানি ভিসা বেশি না, মালিকানা ভিসা। তো এইগুনা কাজে যদি আসেন আপনারা আসতে পারবেন। এইগুনা কাজে দেখা যায় একটু পরিশ্রম হয়, কি জন্য রোদ্রে থাকা লাগে বেশিরভাগ রোদ্রে। আর দেখা যায় যে রেশও আছে, ইও আছে। এগুনা যদি মনে করেন ক্ষীরা কি তরমুজ, এগুনা যদি ইনকাম ভালো হয় কি বেচাকিনি ভালো হইলে দেখা যায় যে মনে করেন ই করে, বেতন বোনাস পায় বেশিরভাগ। আর যদি একটু লস হয় তাহলে দেখা যায় বেসিক বেতন গোনায় দেয়। এগুলো আর কি আমাদের আরও লোকজন আছে, তাদের কাছে থেকে শোনা। তো অবশ্যই যদি আপনাদের লোকজন থাইকা থাকে তো আপনারা আসবেন এইগুনা কাজে, যদি আপনাদের এই কাজ ভালো লাগে। অনেক ভাই বলে যে বিল্ডিং কনস্ট্রাকশন কি অন্য কাজ ছাড়া এই কোনো কৃষিকাজ আছে নাকি, সেই ভাইদের জন্য এই ভিডিওটা। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে like, share, comment করবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।